মিল্টন সমাদ্দার, যার ফলোয়ারের সংখ্যা প্রায় ষোলো মিলিয়ন। তবে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার নামে যে অভিযোগ উঠে আসছে, সাংবাদিকরা তাকে যেভাবে ধরে ফেলেছে, তার যেই কুকর্ম ছিল সকল কিছু ইতিমধ্যে ফাঁস হয়ে গেছে। দর্শক, এই মিল্টন সমাদ্দার বিভিন্ন বয়স্ক মানুষদের জন্য আশ্রয় প্রকল্পের ব্যবস্থা করে দিয়েছে এবং সেখানে সেই বয়স্ক মানুষদেরকে সেবামূলক ব্যবস্থা করে দিয়েছে। তবে ইতিমধ্যে যে অভিযোগ উঠে আসছে সেটা এক ভয়ঙ্কর তথ্য। সম্মানিত দর্শক ভাইরা, সেখান থেকে ইতিমধ্যে খবর পাওয়া গেছে সে ভয়ঙ্কর মানুষের কিডনি এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলাকে বিক্রি করার এক ভয়ঙ্কর অভিযোগ উঠে আসছে। দর্শক, কথা বলবো না, চলুন ভিডিওর সামান্য কিছু অংশ আগে আমরা দেখি, তারপরে বিস্তারিত কথা বলবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে অথবা পেজে নতুন দর্শক হলে আপডেট সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন ভিডিওর কিছু অংশ দেখি আগে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সেবামূলক কর্মকাণ্ডের রয়েছে ব্যাপক প্রচারণা, যেখানে দেখা যায় অসহায় দুস্থ মানুষের সেবায় তিনি গড়ে তুলেছেন Child and Old Age Care নামের একটি বৃদ্ধাশ্রম। রাস্তা থেকে অসুস্থ ভবঘুরেদের কুড়িয়ে ওই বৃদ্ধাশ্রমে আশ্রয় দিয়েছেন। আর জনসেবামূলক এসব কর্মকাণ্ডের স্বীকৃতি হিসেবে পেয়েছেন সরকারি বেসরকারি নানা পুরস্কারও। তবে মানবিকতার আড়ালে প্রকৃতপক্ষে মিল্টন সমাদ্দার একজন ভয়ঙ্কর প্রতারক। তিনি যতটুকু করেন প্রচার করেছেন তার চেয়েও কয়েক গুণ বেশি। কিন্তু যে কারো গা শিউরে উঠবে বীভৎস একটি তথ্যে। অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রি করেন তিনি। অনুসন্ধান করতে গিয়ে এমন বেশ কয়েক
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ দেখলেন কালবেলা থেকে। এখন আসলে আমরা বিষয়টি নজরে আনতে চাই। দেখেন, আমি দেখেছি যে বিভিন্ন ভিডিওর মাধ্যমে মিল্টন সমাদ্দার বেশ কিছু উন্নয়নমূলক কাজ করে বিভিন্ন অসহায় মানুষদের পথ থেকে তুলে আনে। এটা একটা ভালো কাজ, কিন্তু এই ভালো কাজের আড়ালে যদি সে অবশ্যই খারাপ কোনো কাজ করে থাকে তাহলে সেটা অবশ্যই সে শাস্তির দাবিদার। এবং ইতিমধ্যে তার নামে যে টাকা হাতিয়ে না নেওয়ার ব্যাপক পরিমাণে অভিযোগ উঠে আসছে, সে লুবি, এখানে কিন্তু আরো অনেকগুলো অভিযোগ উঠে আসছে। তো আমরা বাংলাদেশের যে প্রশাসন ব্যবস্থা রয়েছে তাদের কাছে জোর দাবি জানাবো বিষয়টি ভালো করে তদন্ত করা হোক। এরপরে যদি মিল্টন সমাদ্দার দোষী হয়ে থাকে তাহলে অবশ্যই তার শাস্তির ব্যবস্থা করা হোক। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।